প্রিয় দর্শক, আপনাদেরকে ইউনিক কোচিং সেন্টারের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি গোপাল সেন আজকে আবারও হাজির হয়েছি hsc ict chapter 3.2 digital ডিভাইসের লজিক্যাল ফাংশনের সরলীকরণ নিয়ে। তো আজকে আপনাদেরকে আইসিটি বোর্ড বইয়ের 270 পৃষ্ঠার 30 নং সমস্যাটির সমাধান করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো চলেন বেশি কথা না বলে শুরু করা যাক। তো এখানে আমি আগে 30 নং সমস্যাটি লিখে রেখেছি। এখানে কি দেওয়া আছে? এখানে দেওয়া আছে y equals to a plus b naught plus a naught into bc। তো এটাকে সরল করার জন্য প্রথমে আমরা ডি মর্গানের সূত্রটি অ্যাপ্লাই করব। ডি মর্গানের সূত্র অনুযায়ী আমরা কি জানি যে নটের ভিতরে কোনো কিছু যদি যোগ আকারে থাকে এ প্লাস বি not, তাহলে এটাকে আমরা প্রকাশ করতে পারি গুণ আকারে a naught into b naught। আচ্ছা, তো এটাকে আমরা সরল করে ফেলি, a naught into b naught plus a naught into bc। তো এই দুটো রাশির মধ্যে আমরা দেখব কি কমন নেওয়া যায়। দুটো রাশির মধ্যে এ নট আছে, তো আমরা এ নটকে কমন নিয়ে নিলাম, বাকি কি থাকে বি not plus BC. এখন আমরা সরলীকরণের বিভাজন সূত্রটি প্রয়োগ করব। বিভাজন সূত্র অনুযায়ী আমরা কি জানি যে a plus b into a plus c equals to a plus BC। তো এখানে বি not plus বিসির আকৃতিটা অনেকটা a plus b into a plus c এর আউটপুট এ প্লাস বিসির মতো, অনেকটা এর মতো। তো এখানে আমরা বিভাজন সূত্রটি প্রয়োগ করব। বিভাজন সূত্র, এটি হলো সরলীকরণের বিভাজন সূত্র। আচ্ছা, এটাকে প্রয়োগ করে আমরা কি পাই? এ not into, আচ্ছা বিকে যদি এ ধরি, এ প্লাস বি, তাহলে আমরা লিখতে পারি বি not plus V. আচ্ছা, তারপর আমরা লিখতে পারি বি not plus C. তা আমরা বিভাজন সূত্র থেকে পাইছি। ওকে, আচ্ছা, আমরা এখন বুলিয়ান আলজেব্রার যোগের নিয়ম অনুসারে আমরা কি জানি? বুলিয়ান আলজেব্রার যোগের নিয়ম অনুসারে জানি যে a plus a naught equals to 1। তাহলে এখানে b plus b naught equals to কী হবে? 1। তাহলে এ not into 1, আচ্ছা বি not plus C যা ছিল তাই থাকবে, বি not plus C যে আকারে ছিল ওই আকারে থাকবে। আমরা যদি বুলিয়ান আলজেব্রা গুণের নিয়ম অনুসারে কি জানি, যদি আমরা একে 1 দ্বারা গুণ করি তাহলে কি হবে? এই হবে। তাহলে এখানে a naught into b naught plus c, এটাই যে আমরা পাইলাম, এই যে মানটা পাইছি, এটাই হলো আমাদের নির্ণেয় লজিক্যাল ফাংশনের সরলীকৃত মান, এটাই আমাদের আনসার। খুব সহজ। ধন্যবাদ সবাইকে। যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করুন আপনাদের বন্ধুদেরকে। ধন্যবাদ।